থেকে ভয়ঙ্কর একটি জায়গা।
এই জায়গাটির নাম ফকিন্নির চর। এই জায়গায় আসছি পরীক্ষার টেনশন কমাতে, কিন্তু টেনশন আরো বেড়ে গেছে। মশার কামড়ে পাগল কুত্তার মতো দৌড়াইছি, দৌড়াইতে দৌড়াইতে খালে লাফাইয়া পড়ছি। জঙ্গলে টিকে থাকতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। ফকিন্নির তিন বেচার মতো হাঁটতে হইবে, খয়রাতির মতো খয়রাত করতে হইবে। তারপরে ভয়ঙ্কর জঙ্গলে টিকে থাকেন আর না থাকেন সেটা হইলে আপনার ব্যাপার। এই জঙ্গলের পরিবেশ খুব ভয়ঙ্কর ও খুব মর্মান্তিক। প্রত্যেক পদে পদে টের পাইবেন জঙ্গলে সার্ভাইভ করা কতটা কঠিন। আপনাদের সবাইকে স্বাগত MAN vs FOUL-এ। এই জঙ্গলটি বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ পাথরঘাটায় অবস্থিত এবং এই জায়গাটি পৃথিবীর একটি অন্যতম জায়গা। এই জঙ্গলটি নদীর তীরবর্তী হওয়ার কারণে আপনারা মনে চাইলে এই নদীতে একটা গামছা কান্দে লইয়া নদীতে ডুবাইতেও পারবেন। তো এইরকম একটি ভয়ঙ্কর জায়গায় আসার জন্য আমরা খুবই মর্মাহত। আসলে এই জঙ্গলটি খুব সেন্সিটিভ ও খুব ভয়ঙ্কর, নিস্তব্ধতায় পুরো দিক ছেয়ে আছে। আসলে আমরা অনেক হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। এখন আমাদের অনেক ক্ষুধা লাগছে, তাই আমরা খাবারের খোঁজে পাগল কুত্তার মতো হয়ে গেছি। অবশেষে অনেক পরিশ্রমের পর আমরা একটি মুরগি ধরছি। আমরা এই জঙ্গলে প্রথম, তাই কাঁচা খাওয়া যায় না, এর জন্য হাঁড়ির ভিতরে এই মুরগিটি রান্না করব। প্রথমে আমি আর আমার বন্ধু এই হাঁড়ির ভিতর সব লবণ মরিচ সব দিয়ে ভালোভাবে মেখে নিলাম। সত্যি কথা বলতে আপনারা কখনো খালি হাতে এই জঙ্গলে আসবেন না, প্রয়োজন বোধে একটা গ্যাস লাইটার একটা বিড়ি নিয়ে আসবেন। তারপর এই মুরগিটিকে ভালোভাবে আমাদের মশলা মেখে নিতে হবে, যাতে এর ভিতর কিছু না কিছু ঢুকতে পারে, যাতে এই মুরগিটি খাওয়ার উপযোগী হয় এবং আমরা ভালোভাবে খেতে পারি। তাই আমাদের বেশি করে মশলা মেখে নিতে হবে। এখন আমাদের মুরগিটি হাঁড়ির ভিতর ভরার পালা। সেন্সিটিভভাবে এই মুরগিটি হাঁড়ির ভিতর ভরতে হবে। খেয়াল করতে হবে যেন হাঁড়িটা না ভেঙে যায়। এই জঙ্গলে ভয়ঙ্কর কোনো পশু পাখি না থাকলেও প্রচুর পরিমাণে মশা ও ডাঁশ আছে, যাতে আপনাকে কামড়িয়ে শেষ করে দিতে পারে। তাই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। এখন আমাদের করতে হবে এই হাঁড়িটির হরা দিয়ে ভালোভাবে আটা দিয়ে আটকিয়ে নিতে হবে। এখন আমাদের আগুন ধরানোর পালা। এই হাঁড়িটিকে বসিয়ে চারদিক দিয়ে কাঠ দিয়ে ধরানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই ধরতেছে না, কারণ এই জঙ্গলের মাটি খুব শুষ্ক ও ভিজা ছিল, এর জন্য ধরাতে আমাদের খুব কষ্ট হচ্ছে। তারপর অনেক পরিশ্রম করার পর কোনোভাবে মোটামুটিভাবে ধরছে, এর জন্য আমাদের অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে। শেষে অনেক পরিশ্রমের পর আমরা এই আগুনটি ধরাতে পেরেছি এবং আমাদের এই রান্নাও হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিলাম। এখন আমাদের খাওয়ার পালা। যেহেতু আমরা এরকম খাবার আর কখনো খাইনি, সত্যি কথা বলতে আমরা এরকম খাবার খাওয়ানে কোনো অভ্যস্ত নেই। আর এই খাবারটি প্রথম খেলাম কারণ আমাদের খুব খিদা লাগছিল এবং ক্ষুধা নিবারণের জন্য এই খাবারটি প্রথম খেলাম।
দেখে মনে হইতেছে খাওয়ার উপযোগী হবে। এই মুরগিটি খাওয়ার জন্য আরো সুস্বাদু করার জন্য একটি লেবু আর একটি শসা কেটে নিলাম। এখন আমাদের খাওয়ার পালা। আসলে এই খাবারটি খুব সত্যি খুব সুস্বাদু ও মজা হয়েছে। এখন আমি এক টুকরা মাংস নিয়ে খেয়ে দেখবো আসলে কিরকম হয়েছে। যাই হোক, এরকম একটি জায়গায় এসে এতটুকু খাবারই আপনার জন্য অনেক শক্তি যোগান দেয়।
আমাকে দুইজন রাক্ষস ভাই।
আপনার এই জঙ্গলে আসলে কোনো কিছু চিন্তা না করে যা পাবেন তাই খেয়ে নিতে হবে।
এটা খেতে অনেক সুস্বাদু, দারুণ। এবার শ্বাস কর।
গাম বেরিয়ে গেছে মধ্যে দেখ।
এইটা যে ভাই মজা হয়েছে, এটা রুটি দিয়ে খাইতে সেই।
আপনি এই খাবার কোনো কিছু অবশিষ্ট রাখতে পারবেন না, প্রয়োজনে হাড্ডিটাও চাবিয়ে গুঁড়িয়ে খেতে হবে। আর এই জঙ্গলে আসলে কিভাবে আপনি টিকে থাকবেন সেটা হলো আপনার ব্যক্তিগত ও পার্সোনাল ব্যাপার। আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এখন আমাদের যেতে হবে। সন্ধ্যাও গড়িয়ে আসছে। খুব মর্মান্তিক এক পরিবেশের সামনে শিকার হয়েছি।
চারদিক মেঘে অন্ধকার হয়ে গেছে, দেখে আমার খুব ভয় লাগতেছে। এখন আমরা কি করব? বৃষ্টি আসার সম্ভাবনা আছে এবং এই জঙ্গলে প্রচুর পরিমাণে মশা। চারিদিকে বৃষ্টি নামতেছে, ছিঁড়ে ছিঁড়ে বৃষ্টি নামতেছে, খুব আবহাওয়া খুব মর্মান্তিক। আমরা হাঁটতে হাঁটতে দূরে একটি সাপ দেখতে পেলাম। ও আমাদের খুব ভয় লাগতেছে, এখন কি করব? কিন্তু আপনারা কোনো হতাশ হবেন না, হতাশ না হয়ে সামনে এগিয়ে যেতে হবে। অবশেষে অনেকক্ষণ হাঁটার পর আমরা একটি নদী দেখতে পেলাম। এখন এই নদীটির ওপার গেলেই আমরা যেতে পারবো আমাদের সেই গন্তব্যস্থলে। অবশেষে আমাদের যাওয়ার পথ খুঁজে পেলাম। এখন আমাদের মাঝে একটি চিন্তাভাবনা, কিভাবে এই নদীটি পার হব। এই নদীটি পার হতে হলে আপনাকে খুব সাবধানে পার হতে হবে, কারণ এই নদীতে বড় বড় কুমির আছে। এই নদীর পানি খুব ঠান্ডা। এই নদীতে বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে আপনার জ্বর হতে পারে। আমি ভিজে চপচপে ও ক্লান্ত। তো অনেকক্ষণ এই জঙ্গলে কাটিয়ে অবশেষে আমরা আমাদের সেই গন্তব্যস্থলে চলে এসেছি।